আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা আমার মেয়ের ক্লাস স্কুলের, এই যে আমার বান্ধবী সব ছোটবেলার সব বসে আছে। ওই সেন্টা তাকাও, এই তো সুন্দরী সব। ফারিয়া কনে ছিল? কনে গেছিলা? ম্যাম বকা দিল, ম্যাম আসছে।
এটা কি শাক এটা?
এটা হলো পুঁই শাক, দেখো পুঁই শাকের মাথা, আর এটা হলো কচুর ডানটি।
এটা ওইটা ওইটা
এগুলো খেতে যে কি মজা, এমন একটা রেসিপি রান্না করবো দেখবা ভাত একদম চেটে পুটে খাবো।
কচুর, কচুর ডান্টি গলা চুলকাবে না তো আবার?
হ্যাঁ হুম, না না, এটা ভাপ দিয়ে নিয়ে ফেলে তারপরে মাংসর যত মশলা আছে সব দিয়ে তারপর দেখো কি সুন্দর করে এটা রান্না করবো।
কাঁঠাল আটি কি করবো?
কাঁঠালের আটি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো।
তোর বললাম পটল আলু দিয়ে রাঁধতে, পটল পেলে না? পটল পাওয়া যায়নি?
পটল আরেকদিন করবো নি।
কালকে বললাম পটল আলু রান্ধবো।
আচ্ছা তাহলে আরেকদিন কালকে করে দেবো নি। আজকে পুঁই শাক ই করে ফেললাম।
পুঁই শাক দিয়ে আটি ভাল লাগে না, পুঁই শাক ভাজি অথবা পুঁই শাক হইলে একটু আলু দিবা, ভাল লাগবে।
পুঁই শাক তাহলে ভাজি করে দিই, নরম আছে। পুঁই শাক ভাজি করে দিই তাহলে।
হুম, ভাজি করে দাও।
আচ্ছা, তেল গরম করে নিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে নেবো, আস্তে করে দিই। এদিকে কচুর ডান্টিটা দেখেন সিদ্ধ করে মানে ভাপ দিয়ে নিছি, নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলা সব এক জায়গায় করে নিয়েছি, এই যে দেখাচ্ছি। এখানে রসুন আর জিরা, আদা বাটা, ঝালের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া আর গরম মশলা। এটা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আর একটু কাঁচা ঝাল দিই, কাঁচা ঝাল না হলে আবার ভালো লাগবে না। আজকে রান্না করতে দেরি হয়ে গেল, আমার মেয়ের ম্যাডাম অসুস্থ, তাই তাকে দেখতে গেছিলাম। আসলে সব জায়গায় তো আর ভিডিও করা যায় না। এবার আমি এই সব একত্রে করে দিয়ে দেবো, পানি দিয়ে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাই।
লবণ দিয়ে দিই। এই রান্নাটা প্রথমে একটু জোরে দিতে হবে জালটা, কিন্তু পরে আস্তে আস্তে করতে হবে, অল্প অল্প, মানে গ্যাসের ভলিউমটা একটু কম বেশি হতে হবে। গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর করতে হবে, নাই পুড়ে যাবে। এটা তেল উঠাতে হলে আস্তেই আস্তে করতে হবে। মশলাটা কষানো হোক, আমার মশলা সব কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি এইটা দিয়ে দেবো। এই দেখেন, এইটা, হুম, এই দেখেন, এটা ভাপ দিয়ে দেখলাম। হুম, যে একবার এই জিনিসটা খাবে সে মনে হয় সারা জীবন মনে রাখবে। এটা একদম ভাজা ভাজা মতন করতে হবে। সঙ্গে থাকুন, এটা হতে থাক, তারপর আসছি আবার। ও, এদিকে আবার এই যে কাঁঠালের আটি, পুঁই শাক, আলু দিয়ে রান্না করবো একটা তরকারি। এটা এখনো হয়নি, তেল উঠবে তারপর। এদিকে আমার ওদিকে মশলা কষিয়েছি, পুঁই শাক, বিসমিল্লাহ। এদিকে পুঁই শাক দিয়ে কাঁঠালের আটি দিয়ে আলু দিয়ে রান্না করছি। মাছ মাংস খেলেই হয় না, ওইসব মাংস খেলে পারে আরও শরীরে বেশি ক্ষতি। এসব সবজি দিয়ে ভাত খেতে হবে, ভাত খেয়েও শান্তি। আমার এই জায়গাটা অন্ধকার বলে ভালো ভিডিওটা হয় না। রোদও করতেছে, মেঘও করতেছে, বাইরে মাটিটা না মিস্ত্রিরা সব। এটা আমি দিলাম, এখন ঢেকে রাখি, তারপরে কষানো হোক আস্তে আস্তে। এদিকে ভাত হয়ে গেল। খাতাবো মেঘ মেঘ করছে।
দেখেন ভাজতে ভাজতে কেমন হয়েছে, এই যে তেল উঠেছে দেখেন। এটা এটা দিয়ে যে ভাত খাবে একবার, তার প্রায় প্রায় খেতে মন চাবে, তার মাছ মাংস কিছুই লাগবে না। দেখেন কি সুন্দর হয়েছে এটা। ওদিকে আমার পুঁই শাক দিয়ে কাঁঠাল আটি দিয়ে রান্নায় দেখেন হচ্ছে। এটা দিয়ে হতে থাক, ওটা আবার তেলে দিতে হবে। এটা হয়ে গেছে। বিসমিল্লাহ, এত সুন্দর হয়েছে। অথবা বলবেন আমি রান্না করছি তার জন্য বলছি, আপনারা করে খাবেন, দেখবেন, আপনারাও বলবেন। আমার রান্না শেষ। এটা ও এই দেখেন কতগুলো ডানটি একটুখানি হয়ে গেছে। আমার পুঁই শাক দিয়ে কাঁঠালের আটি দিয়ে আলু দিয়ে এই যে রান্না। এখন তেলে বাগার দেবো। এই যে তেলটা বাগার দিচ্ছে, পেঁয়াজ ভাজতেছে, এর মধ্যে একটু জিরা দিয়ে দেবো, তারপর ওইটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটা বাগারের পেঁয়াজ, এবার আমি ঢেলে দেবো। হুম দেখেন আলুগুলো একটু এরম করে দিলে আমার রান্না হয়ে গেল।
আপনার ভাইয়া নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এটা কি যেন কামিনী না কি ফুল গাছ পাতার পর মেয়ে নিয়ে এসছে, কামিনী মনে হয়। রাত্রে খুব বাসনা করে, হাসনা হ্যাঁ না না এটা, হ্যাঁ হ্যাঁ জবা ফুল নিয়ে এসছে, এটা নিয়ে এসছে। এটা হলো রাস্তার পাশে, ওই যে সেই হুজুরদের বাসা আছে না, ওই যে স্কুলটার পাশে সাদা জবা, লাল জবা, বিভিন্ন রকমের ফুল আছে, খুব সুন্দর। ফুলগুলো এটা কিন্তু আবার ওই যে ফুলের তুরা বানাতে ভালো, এগুলো কাজে লাগে। পানি পড়তেছে, এগুলো বন্ধ করে দি। হ্যাঁ বলো, আসো।
হুম, ভালো।
এশা, এশা কই তুমি? এদিকে আসো। ফাহান রেডি হয়েছ? কি এর মধ্যে এই স্যান্ডেলগুলো এই দেখো সরিয়ে ঝাড় মারি দেয় না খালা, দেখছো? বললাম না উল্টা,
কালো ছানাটা বের করতে হবে, এই ছানাটা এটা পড়ে গেল হবে।
জানি না। যাও, চাবি নিছো মোটরসাইকেলে?
হ্যাঁ,
আমাদের এখান থেকে ভালোই দূর মসজিদ।
মাটি মানে যারা ফুল গাছ লাগাবে এই কারণে ফুল তো ওই মাটিটা খারাপ,
হ্যাঁ হ্যাঁ, ও ও
ওই জন্য তোমার
ও
না না। আজকে সব সবজি আইটেম, পুঁই শাক আর এটা কি কি আলু দিয়ে, আর এই যে সেই মজাদার খাবার কচুর ডান্টি, তাই তো?
কাঁঠাল আটিতে আলু দিয়ে, আর এটা কচু ডান্টি রান্না। হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
দেখি কেমন লাগে। মা তুমি খেয়ে দাও।
আমার মেয়ে দেখো থাল সাজিয়েছে কি সুন্দর করে। আমার এই যে লক্ষ্মী মা হয়েছে, লক্ষ্মী।
পাগল পাগল।
হুম, যে আমার ছেলে শুধু ওর নাড়বে। বিসমিল্লাহ বলে খাওয়া সব, মা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
মা খাইয়ে দেখতে হবে না। এটা হলো কচুর ডান্টি, তাই তো?
হ্যাঁ, ওইটা অনেক আগেও করছি। পটলেটাও ভালো লাগে, পটলেটা একদিন করে দেখাবো।
হুম
ভাঙতে মনে চাচ্ছে না,
তাই
হুম,
কেন তাহলে না খেয়ে উঠে যায়।
হ্যাঁ,
ভালো হয়েছে। লবণ হালকা একটু বেশি, তারপরে ভাত বেশি নিলে সমস্যা নেই।
ও তাছাড়া মজা হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে, খুব মজা হয়েছে।
খাও মা, খাও, তুমি খাওয়া শুরু করো।
ভাঙতে মন চাচ্ছে।
ওরে বাবা, ও ভাঙতে মনে চাচ্ছে না। আমার ছেলে কি দেখাচ্ছে?
ডাঁটা আর কচুর লতি নিয়ে
হুম হুম,
এটা কচুর লোক।
আজ আর তোমার ছেলের খাবার উঠবো না মুখে, ভাত নিশা করতে গেছে। একটু শাকসবজি হলেই ছেলে খেতে চায় না।
অথচ
শাকসবজি খাওয়া যে কত ভালো বোঝে। প্রত্যেকটা মাস এখন ফর্মুলা, প্রত্যেকটা মাস চাষের মাস, অথচ এইগুলা, হ্যাঁ এগুলা খালি, এগুলা তো ফর্মুলা নেই।
ফরমালিন সবটাই দেওয়া, শরীরে খুব না।
না কচু তো তার কেউ দেয় না ধরো,
আমার এটা
না,
তারপর পুঁই শাক হলো দেয়, কিন্তু এটা তো হলো বাড়িরটা, বুঝেছো?
হ্যাঁ, বাড়ির বিষয়ে সমস্যা নেই, কাঁঠালের আটিতে সমস্যা নেই,
না না না, এগুলো সব ভালো খাবার।
মাছ যেটি খাবেন সেটাই সমস্যা।
হুম, ফরমালিন দেওয়া সব কিছুই, ফল ফ্রুট।
হ্যাঁ, মানে না, এটা হলো তিন মাসের চাষ।
ও
হুম, ওই চাষটা করে সেই ছোট্ট একটা হত করে চাষ করা হয়।
হুম, খাও মা, খাও খাও, ভাঙতেই মন চাচ্ছে না।
আমার ভাঙতে মন চাচ্ছে। আর এটা কি যেন বলে, এটা পুদিনা।
এটা পুদিনা পাতা, হ্যাঁ পুদিনা পাতা।
তো খাওয়া লাগবে না।
খা। দুইজন খেলছে।
ওই দেখো চাঁদ,
হ্যাঁ নতুন চাঁদ।
অনেক সুন্দর চাঁদ।
ও হ্যাঁ চাঁদ দেখা যাচ্ছে, এই যে এই যে চাঁদ।
পিছনে পিছনে, আমার সামনে সামনে, আমাদের সাথে সাথে ঘুরছে।
আপনার ভাইয়া ছাদে ভিডিও করতেছে।
এই ওকে, তুই কি ধরো না ছাড়া কাজ নেই?
দৌড়ায় না, পড়ে যাবা না, পড়ে যাবে না বলো। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় নিয়ে নাও তোমা, তোমরা দুজন বিদায় নিয়ে নাও, টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
I love you.